কড়াইতে জল গরম হয়ে গেছে, পটল, কুমড়া, আলু কাটাগুলো অ্যাড করলাম, হলুদ লবণ অ্যাড করলাম, চাপা দিয়ে দিলাম। পটল, আলু, কুমড়া সিদ্ধ হয়ে গেছে। চারটা ডিম নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ছোটো করে কেটে নিয়েছি, লবণ, হলুদ গুঁড়া নিয়েছি, গাজর ছোটো করে কেটে নিয়েছি। ডিমগুলো ভেঙে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা কাটা, লবণ হলুদ অ্যাড করলাম। গাজরগুলো এরপর অ্যাড অ্যাড করে দিচ্ছি। এটা ভালোভাবে মেখে নেব। কড়াই তেল গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো একসাথে ভেজে নিয়েছি। কড়াই তেল গরম হয়ে গেছে, রং আর টেস্টের জন্য চিনি অ্যাড করলাম। গরম তেলে চিনির রং এসেছে, কালো জিরে গোটা জিরে অ্যাড করলাম, তেজপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা এগুলো অ্যাড করলাম। হলুদ আর লবণ অ্যাড করলাম। মশলাগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর পটল, আলু, কুমড়া সিদ্ধগুলো অ্যাড করছি। এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এগুলো ভালোভাবে লাল লাল ভাজা হয়ে গেছে। সবজিগুলোতে জল অ্যাড করে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এটা পাহাড়ি ধনে রেসিপিতে দিলে অসাধারণ টেস্ট হয়। পাহাড়ি ধনে ছোটো করে কেটে নিলাম। ঝোল ফুটে এসেছে। ডিমগুলো সাইজ করে কেটে নিয়েছি, কড়াইতে অ্যাড করলাম, ভালোভাবে নাড়াচড়া করে দিচ্ছি। গোলমরিচ পরিমাণ মতো অ্যাড করছি। পাহাড়ি ধনেগুলো সাইজ করে কেটেছিলাম, অ্যাড করলাম। দু মিনিটের জন্য চাপা দিলাম। রেসিপিটি হয়ে গেছে। বন্ধুরা, এভাবে রেসিপিটি বানালে অসাধারণ টেস্ট হবে আর বারবার করতেও খেতে মন যাবে। রেসিপিটি যদি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।